তৃণমূলের আসল চেহারা হচ্ছে অনুব্রত মণ্ডল। আর দিদিমণি সামনের ইলেকশনে অনুব্রত মণ্ডলকেই ফেস করে ভোটে লড়বেন আমার মনে হচ্ছে।
আরামবাগ সাংগঠনিক জেলার যে সাতটা বিধানসভা রয়েছে, সাতটাতে আমরা জিতব। আরামবাগে এসে এমনটাই বলে গেলেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। কেন্দ্রীয় বিজেপি সরকারের 11 বছর পূর্তি হয়েছে, সেই উপলক্ষে বঙ্গ বিজেপির বিভিন্ন কর্মসূচি আছে। আর কেন্দ্রীয় সরকারের যে সাফল্য, সেই সাফল্যের জন্য বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত যে কার্যক্রম হবে সে নিয়ে পর্যালোচনা করতে শনিবার আরামবাগে আসেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক সহ আরও পৌরমণ্ডল সহ সাংগঠনিক জেলার বিভিন্ন নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। আরামবাগে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন জ্যোতির্ময় সিং মাহাতো, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন। 24 hours আরামবাগের রিপোর্ট।
দেখি দাদা একটু, দাদা একটু দেখি, দেখি একটু দেখি।
আমাদের সরকারের, কেন্দ্র সরকারের 11 বছর পূর্তি হয়েছে, তার উপলক্ষে বিভিন্ন কর্মসূচি আছে। কেন্দ্র সরকারের যে সাফল্য আছে, সেই সাফল্যের জন্য আমাদের যে বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত যে কার্যক্রম হবে, তারই আজকে পর্যালোচনা আছে।
কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ ডাক পাচ্ছেন না, কারণটা কি যদি একটু বলেন।
দেখুন, উনি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে একজন আছেন এবং যেখানে পার্টি মনে করবে সেখানে অবশ্যই ওনাকে ডাক পড়বে। সবাই সব জায়গায় তো ডাকার বিষয়ও থাকে না। আর দ্বিতীয় হচ্ছে দিল্লি নেতৃত্ব এই বিষয়টা দেখছে।
অনুব্রত মণ্ডলকে নিয়ে কি বলবেন?
অনুব্রত মণ্ডলকে নিয়ে তো বলার সেরকম কিছু নেই। তৃণমূলের আসল চেহারা হচ্ছে অনুব্রত মণ্ডল। আর দিদিমণি সামনের ইলেকশনে অনুব্রত মণ্ডলকেই ফেস করে ভোটে লড়বেন আমার মনে হচ্ছে।
যে আরামবাগ কি আবারও মহকুমায় চারটে আসন পাবেন?
আরামবাগে আমাদের যে সাংগঠনিক জেলায় সাতটি বিধানসভা আছে, মানে এই লোকসভা আমরা সাংগঠনিক জেলা হিসাবে দেখছি, আমরা সাতকে সাত বিধানসভা এবারে জিতবো, একদম নিশ্চিত আছে।
লোকসভা হারার কারণ কি?
দেখুন, এগুলো একটা কারণে থাকে না, বিভিন্ন কারণ থাকে। বিষয় সেগুলো আমরা পর্যালোচনা করেছি, আভ্যন্তরীণ বিষয় আছে। তবে আগামী দিনে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আমরা আরামবাগ লোকসভা জিতবো এবং নিশ্চিত আছে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার যে সুস্থ মস্তিষ্ক আছে বলে আমার মনে হয় না, কারণ কোনো সুস্থ মস্তিষ্কের ব্যক্তি এই কথা বলতে পারে না। আমি এটুকুই মনে করব, আমি যেখান থেকে নির্বাচিত আছি সেই লোকসভার পাশেই রাঁচি আছে, আর সেখানে একটা ভালো হাসপাতাল আছে। তিনি যদি ওখানে ট্রিটমেন্ট করাতে চান তাহলে আমরা ব্যবস্থা করতে পারি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
এই যে ব্রিজ উদ্বোধন হলো, এতে কি ভারতের যে সামরিক শক্তিও অনেকটা মানে আপনার গতিশীল হবে এই যে ব্রিজের জন্য?
দেখুন, এটাই দেখা যাচ্ছে বিকশিত ভারত, সমৃদ্ধ ভারত। আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাইয়ের নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেছে, এটা সব থেকে বড় উদাহরণ।
কাশ্মীর কি সুরক্ষিত এখন পর্যটকদের জন্য?
দেখুন, অবশ্যই সেটা সাময়িক হয়েছিল, সেই ঘটনাকে আমরা জানি, কিন্তু এখন এই মুহূর্তে পুরোপুরি সুরক্ষিত আছে, আর সমস্যা নেই কিছু।
দাঁড়িয়ে আছি, আমাদের এক বিশেষ সাংগঠনিক বৈঠক আছে, যেটা বুথ সশক্তিকরণ, তার সাথে সাথে মোদী সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে আমাদের যে কর্মশালা, দুটোই একসাথে হবে। আর সেই জন্য প্রদেশের সাধারণ সম্পাদক তথা পুরুলিয়ার এমপি এবং আমাদের HHM জোনের আর কনভেনার উনি আসছেন, ওনাকে স্বাগত করার জন্য আমরা আর এখানে দাঁড়িয়ে আছি। আর উনি আমাদের এই কার্যক্রম নেবেন।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।